ফটো তো উঠাইতে লাগবো না।
ও ঠিক আছে, হ্যাঁ পূজা শুরু করুন।
জবা ফুল, এই এটাই, এই যে প্রাকৃতিক দৃশ্য, এইগুলো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এই Gita samrat vlogs-এর তরফ থেকে এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এই গাছের দৃশ্যগুলো, ফুলের দৃশ্যগুলো দেখাচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে। সবাইকে আমি আন্তরিক ভালোবাসা জানাচ্ছি Gita samrat vlogs-এর তরফ থেকে। এই যে দেখুন সূর্য অস্ত, এই দেখুন একটা ইয়ের সামনে দিকে কাচের চিপার থেকে একটা লাইট চল, লাইটের মতন আছে লাল, এটা সূর্য অস্ত হচ্ছে ধীরে ধীরে। এই যে আশেপাশে বিল্ডিং, সবাই দেখুন কত সুন্দর পরিবেশ। এই যে রাধে রাধে।
নেই হিসাবে আমি দেখাইলাম।
এটা তো আমার এটা তো আমি জানি না রে ভাই। দুদিন পরে রবিবার আইয়া রবিবারে আবার রবিবার তো এমন তারা দিলাম।
দিল।
আমি বলবো।
এক গাছে কতটি কয় ফল, দেখুন কয় ফলগুলো কত সুন্দরভাবে ধরেছে। তাই এই যে কি সুন্দর ফুল গাছ, এই যে পাতাবাহার, এই যে
কথাই বল।
কই পাঠাইব?
শপথ বাক্য মানে সরকারি অর্ডার সরকারে পাঠাইছে।
হ্যাঁ
না পাঠাই গেল তারা স্কুল করার কি না করার কোনো করাও।
আপনার চেহারা চিনা যায় না আমার, আপনার ঘুরিয়া চাইলেন
ও
ঘুরিয়া তো চাইতা
চশমা লাগাইতাম নি,
কিন্তু কই কিছু কইতা তো
তারা চশমা লাগাই।
আজকে সারি না, আচ্ছা সারমু দেখবা
না, আমার লাগতো না, ওই দাদারে উঠাই।
না। আপনারা কেতা লাগে বলেছেন?
না না, আমার কাছে উঠে লাভ নাই।
হ্যাঁ না
আমরা শপথ নেওয়ার লাগি,
সবাই তো একটা
হ্যাঁ
শপথ নেওয়ার লাগি
না না এখানে বোয়াতে নেই।
শপথ দিতাম।
আচ্ছা আচ্ছা
আমরা এখানে বাদ কেন, আমরা তো এখন অসহায়, বাচ্চারা স্কুলও দিছি, যত সময় বাচ্চা না বাইরে তত সময় তো আমরা অপেক্ষা করতেই লাগবো।
আচ্ছা,
বাচ্চা না গরম পৌঁছাইতে লাগবো, নাহলে নাহলে বাচ্চার মার কাছে আমরা মানে ইয়ে জবাব দিতে লাগবো যে বাচ্চা কোন।
এটা ঘরের ঘরের অর্ডার নেওয়া নেই, এইভাবে বাবা হলে কষ্ট নেই।
এই বাবা কত এই কষ্ট।
যাইনি।